জনতা উন্নয়ন পার্টি আয়োজিত রেজিনগর বিধানসভার মরাদিঘির জনসভায় হুমায়ুন কবিরের হাত ধরে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাতা ইয়াসিন হায়দার।
উপস্থিত আছেন ইয়াসির, কি নাম পুরো? ইয়াসির হায়দার। ইনি আবার জনাব ফিরহাদ হাকিমের জামাই। উনি আমাদের দলে আজকে জয়েন করছেন, তাকে স্বাগত জানাবো আমি নিজে। জনাব ফিরহাদ হাকিমের বড় জামাই ইয়াসির হায়দার, তাকে আমরা পতাকা হাতে তুলে দেবো।
হুমায়ুন কবির জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যার আদর্শে
ইয়াসিন হায়দার কিছু কথা বলবে আপনাদেরকে।
ইয়াসিন হায়দার জিন্দাবাদ। ইয়াসিন হায়দার জিন্দাবাদ।
সব থেকে আগে আজকে এই মঞ্চে যে ডাক পেলাম, আমাদের কন্ডারি, আমাদের অভিভাবক হুমায়ুন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে অনেক বেশি বক্তা আছেন এখানে, আমার বেশি কিছু বলার নেই, খালি দুই একটা কথা বলবো কি হুমায়ুন ভাই, আপনি এগিয়ে চলুন, আমরা সবাই আপনার সাথে আছি, আছি তো? হুমায়ুন দা, আপনি এগিয়ে চলুন, আমরা সবাই আপনার সাথে আছি, জোরে বলুন। অনেক অনেক ধন্যবাদ। কেন আমার পরে অনেক বক্তা আছেন, বেশি কিছু বলবো না। আপনাদের সবার সাথে আমি ওয়ান বাই ওয়ান সবার সাথে দেখা করব। আর আমার মা বোনেরা অনেক দূর থেকে এসেছেন, আমার গুরুজনরা মঞ্চে সবাই বসে রয়েছেন, সবাইকে সালাম, সবাইকে আদাব, সবাইকে প্রণাম জানাই। আর একটাই কথা বলবো, একটা হিন্দিতে একটা শায়রি আছে।
ফাঁকা হয়ে দাও এগুলো। ফাঁকা বললে হবে না, ঘুরাই তো চিনলে
না, বলবো কি, শুনতে নেবেন? ना तलवार की धार से, ना गोलियों की बौछार से, बंदा डरता है तो सिर्फ परवरदिगार से। অনেক অনেক ধন্যবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।